হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এ আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে 26 জুন 2025, বিকাল 4:30। আমি একটু আমার গার্ডেনে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্লিজ আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব যে গাছগুলির মধ্যে যে পোকামাকড় হয়, তারপরে শিম গাছে যে অনেকগুলা পোকা হয়, শিম গাছ বৃদ্ধির জন্য কি সারটা ব্যবহার করবেন এই জুন মাসে, একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। মাশাআল্লাহ, আমার এটা হচ্ছে চকলেট নাগা। তো এই গাছটা আসলে আমি এতদিন দেখাইনি, এটা কিন্তু আমার ঘরের ভিতরে ছিল, কিন্তু যে ছোট ছোট ছিল নাগা, তখন কিন্তু এই গাছটা অনেকবার দেখিয়েছিলাম। এই গাছটা কিন্তু আমার গত বছরের এই চকলেট নাগার গাছটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর নাগা হয়েছে। তো এখন আমি বাইর হব, বাইরের গাছগুলাকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তারপরে আমি শিম গাছে কি জৈব সারটা ব্যবহার করেছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমার কিকুম্বার গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কিকুম্বা, প্রায় 2 থেকে 3-4টা হবে কিকুম্বা আমি খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু আজকে আমি আরও একটা কিকুম্বা নিব, এখানে দুইটা কিকুম্বা বড় হয়েছে। তো একটা আমি আজকে আমি একটাই কাটবো, যেহেতু একসাথে দুইটা দুইটা করে বড় হইতেছে, তো দুইটা দুইটা একসাথে বড় হলে একসাথে তো আর খাওয়া হবে না। তো যেহেতু ফ্রেশ গার্ডেনে পাওয়া যাচ্ছে, তো যখন খাবো তখন পারবো, সেই কারণে আজকে রাতের বেলার জন্য একটা নিয়ে নিব। আর এই যে আমার আরও কিছু নাগার গাছ, এগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় নাগা হয়েছে। এগুলাতেও কিন্তু ছোট ছোট গাছ হলে কিন্তু নাগা চলে আসছে সবগুলা গাছে। আর হচ্ছে এটা হচ্ছে আমার দেশি বাংলাদেশি যে ক্ষীরা, তো অনেকগুলা ক্ষীরা ছোট ছোট আসছে। তো আমি এইরকম একটু আগে পিছে করে গাছগুলা লাগাইছি যাতে এক গাছে শেষ হবে অন্য গাছে শুরু হবে। যেহেতু 2 মাসের মধ্যে যে আমাদের ফসলগুলা খেতে হবে, তো সিজনটা যে যাতে ফুল সিজনটা খাওয়া যায় সেই জন্য আমি এইরকম করেছি যে এই দেশের কিকুম্বাগুলা আগে লাগিয়েছি আর বাংলাদেশে যেগুলা পরে লাগাইছি। তো আসলে এই দেশে তো দুই একবার পাড়ার পর, যে দুই একবার বলতে আর কি জুন জুলাই পাড়ার পর কিন্তু গাছটা মরে যাবে, তখন কিন্তু আমি ওই গাছ থেকে খেতে পারবো। আর এটা হচ্ছে ছাই। তো ছাই হচ্ছে অনেক উপকারী একটা জিনিস।
ছাই যে আমাদের অনেক উপকার আসে সেটা হয়তো অনেকেই জানেন না। আসলে ছাই গাছে কাঠ দিয়ে জ্বালানোর পর ছাই হয় অথবা বাঁশ জ্বালানোর পর ছাই হয়। আর এই ছাই গাছে দিলে কতটুকু উপকারী হতে পারে হয়তো অনেকেই জানেন না। আসলে এক সময় কি বাজারে কিনতে কীটনাশক বলতে কিছুই ছিল না, তো এই ছাই দিয়েই কিন্তু কীটনাশকের কাজগুলা করা হয়েছিল। তো এখন কিন্তু বাজারে ভিন্ন ধরনের কীটনাশক বের হওয়াতে ছালিগুলা যে ইউজ করা হয় না, এই ছাইগুলা ইউজ করা হয় না। এই ছাই থেকে কিন্তু নাইট্রোজেন আছে। তো গাছের মধ্যে যদি ছাইটা আপনি ছিটিয়ে দেন, পাতার মধ্যে ছিটিয়ে দেন, তখন কিন্তু পাতাতে যদি পোকামাকড় থাকে তখন ওইগুলা সবগুলা ঝরে পড়ে যাবে। তারপরে যে ছোট ছোট যে লতগুলা আছে এই লতগুলা হেলদি হবে। আর হচ্ছে যে মরিচ গাছে অনেক পোকা হয়ে যায়, এই মরিচ গাছে কিন্তু যে পোকাগুলা মরে যাবে আপনারা যখন এই ছালিটা ছিটিয়ে একটু দিয়ে দিবেন। তবে ছালি দেওয়ার পর কিন্তু আপনারা কখনো এই ভুলটা করবেন না, আপনারা কিন্তু পানিটা দিবেন না। ছাই দেওয়ার পর 1-2 দিন পর পানিটা দিবেন। কিন্তু ছাই দিয়ে যে আপনি লাভবান হবে তাও না, ক্ষতিও হতে পারে। তো আপনারা প্লিজ টিপসটা ভালোভাবে ফলো করে তারপরে আপনারা ছাই দিতে যাবেন। পরে যদি আপনাদের গাছগুলা মরে যায় তখন কিন্তু আমাকে ব্লেম করতে পারবেন না। আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে ছাই দেওয়ার পর আপনারা গাছে পানি দিবেন না। ছাইটা আপনারা বিকালের দিকে অথবা সকালের দিকে দিতে পারেন। সকালে যদি আপনারা ছাইটা দিয়ে দেন তাহলে সারাদিন এটা থাকবে আর পোকাগুলা এই ছাইয়ের সাথে ঝরে পড়ে যাবে। আর বিকালের দিকে আপনারা পানি দিতে পারবেন অথবা একদিন পরে পানি দিতে পারবেন। এই দেশে তো ঠান্ডার দেশ, তো পানিগুলা এভরিডে দিতে হয় না। এই যে আমাদের এখানে মাঝে মধ্যে বৃষ্টি হইতেছে, তারপর অনেক বাতাস এখনো পর্যন্ত। তো মনে হচ্ছে আগামীকাল থেকে একটু ওয়েদার ভালো হবে, বাতাসটা একটু কমবে। এই এক সপ্তাহ থেকে অনেক বাতাস হচ্ছে, জানি না লন্ডনের সব জায়গাতে কি না, তবে আমার এরিয়াতে কিন্তু অনেক বাতাস। তো বাতাসের কারণে আসলে আমি এই পলিথিনগুলা খুলে ফেলেছিলাম, তো এখন আবার এই পলিথিন দিয়ে ডেকে রাখছি, কারণ দেখা গেছে যে প্রত্যেকটা পাতা এবং ডোগা সবগুলা যেন ভাঙ্গা ভাঙ্গার মতন হয়ে একটু মরে যাচ্ছিল। তো সেই কারণে আবার কাভার করে দেওয়াতে পাতাগুলা যে অনেক সুন্দর হয়েছে। আর শিমগুলাতে মাশাল্লাহ অনেক শিম ফুল চলে আসছে। তো আশা করছি এই বছর যে এই শিমগুলা আর্লি খেতে পারবো। আর আমি যে শিমগুলা লাগিয়েছিলাম, আরেকটা টিপস আপনাদেরকে বলি, যাদের কাছে সিড থাকে না, আসলে আমরা বাজার থেকে কিনে যে সিডগুলা খাই খাওয়ার জন্য, কুকিংয়ের জন্য যে সিডগুলো আমরা ফ্রেশ সিডগুলো নিয়ে আইসা ভিজাইয়া রাখি, তারপরে পরের দিন চুলাইয়া যে খোসাটা ফেলে আমরা যে সিডগুলা খাই, এখানে দেখবেন অনেকগুলা সিডের মধ্যে জার্মানিট হয়ে যায়। এই সিডগুলো আমি এই বছর লাগাইছি, তবে কি কোন জাতের শিম এটা আমি বুঝতে পারবো না। যখন আমার শিম গাছে শিম আসবে তখন এই বছর বুঝতে পারবো যে আমি কি জাতের শিম লাগিয়েছি। আসলে যখন যেই ধরনের শিমের সিডগুলো আমি খেয়েছিলাম, শিম বিচিগুলো আমি খেয়েছি, সবগুলার এক এক জাতের এক একটা আমি লাগিয়েছিলাম, প্রায় 2-3 জাতের আছে। তারপরে আপনাদেরকে এই যে একটু আগে দেখালাম যে ডুগাটা ভেঙে দিয়েছি। আসলে শিম গাছ সব সময় পাতাগুলা ভেঙে দিবেন, তারপরে এই যে বড় বড় ডুগা বের হয় এগুলো আপনারা কেটে দিবেন, যাতে নিচের দিকে আরও শাখা বের হয়। কারণ যেহেতু এই দেশে আমাদের অনেক লম্বা লম্বা সিমলা থাকে না, যতটুকু সিমলা আছে এই জায়গাতে যাতে আমাদের শিমগুলা আরও শাখা বের হয়, যত শাখা বের হবে তত বেশি শিম আসবে। তো আপনারা শাখাগুলা নিচের দিকে যাতে শাখা বের হয় সেই জন্য আপনারা উপরের দিকে যতগুলা ডুগা হবে সবগুলো আপনারা কন্টিনিউ যদি ভাঙতে থাকেন তাহলে দেখবেন যে নিচের দিকে একটু বড় হয়ে বড় গাছ হয়েছে, এক গাছ থেকে অনেকগুলা শিম খেতে পারবেন। তো এই যে আমি শিকড়ের মধ্যে শিম এবং ছাইয়ের পাতাটা, ছাই এবং ছাইয়ের পাতাটা মিক্স করেছিলাম যে মিশ্রণটা, এটা আমি কিন্তু শিম গাছের শিকড়ে দিয়ে দিছি। আর এখন আমি একটু ছাই পাতার মধ্যে ছিটিয়ে দিচ্ছি যাতে পোকামাকড় থাকলে ওইগুলা যাতে সরে যায়। সেই কারণে আমি এই মরিচ গাছ এবং শিম গাছে ছাইটাও কিন্তু ছিটিয়ে দিচ্ছি। তো আবারও আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে ছাই দেওয়ার পর আপনারা কিন্তু পানি দিবেন না, পানি দিলে হয়তো আপনাদের গাছগুলা মরে যেতে পারে, পাতাগুলা লাল হয়ে যেতে পারে। তো সেই কারণে আপনারা ছাইয়ের মধ্যে দেওয়ার পর পানি দিবেন না। এটা যদি দিতে হন তাহলে ভোর রোদ ওঠার আগে আপনারা ছাইটা ছিটিয়ে রেখে দিতে পারেন। তো তারপর দেখবেন যে সবগুলা পোকা, যে পোকাগুলা হয়েছে সবগুলা কিন্তু মরে যাবে।
তো আমার ভিডিওগুলা যারা যারা এতক্ষণ থেকে আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, এই পর্যন্ত আসছেন, লাইক এখনও পর্যন্ত দেননি, ভুলে গেছেন লাইক দিতে, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এই জন্য আপনারা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সাথে সাথেই দেখবেন আপনার ব্রাউজারে পৌঁছে গেছে। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অথবা আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর জানার থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি আপনাদের কথাগুলোর উত্তর দিতে চেষ্টা করব। আর এই যে কিকুম্বার গাছগুলা কিন্তু অনেক ডুগা সেরেছে, এই যে বৃষ্টি হয়েছিল সেই কারণে আসলে তো কিকুম্বার পাতাগুলো কিন্তু আমি কেটে দিচ্ছি। এই যে অনেক ফুল আসছে, অনেক যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোটাই কিন্তু আসছে এই গাছগুলাতে। তো আমি পাতাগুলো সবসময় চেটে রাখি যাতে মৌমাছিগুলা বসতে পারে, আসতে পারে, এই জন্য আমি পাতলা করে রাখি সব সময়। প্রত্যেকটা গাছ কিন্তু আমি এইরকম ক্লিয়ার করে রাখি। তো প্রত্যেক ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি এই টিপসটা মনে করিয়ে দিই। তো আজকে এই পর্যন্ত ছিল, আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে চলে আসব। তো আমি যেহেতু একদিন পর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসি নতুন টিপস নিয়ে, তো আপনারা অপেক্ষা করেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিওটিতে লাইক দিবেন। লাইক দেন না অনেকেই, আসলে আমি বুঝি যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আজকে এই পর্যন্ত, বাই, আল্লাহ হাফেজ।